আসসালামু আলাইকুম Fensi Elegants সকল শুভাকাঙ্ক্ষীগণ, আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের রকিজের অরিজিনাল ডেনিম প্যান্ট এবং কিংফিশার ব্র্যান্ডের অরিজিনাল ডেনিম প্যান্ট। শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন, আমরা কিন্তু খুচরা সেলস করি না। আমার হাতে কিন্তু যথেষ্ট পরিমাণের ঈদ কালেকশন চলে এসছে। আমরা একে একে সবগুলো কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি রকিজ ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ডেনিম। এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের মধ্যে ফেড করা রয়েছে। এগুলো সাইজ হবে 30 থেকে 38, 10 পিসের বান্ডেল হবে। কালার ওয়াশ গ্যারান্টি থাকবে, প্রত্যেকটার সঙ্গে বক্স থাকবে। আপনারা চাইলে বক্স সহ নিতে পারবেন এবং বক্স ছাড়াও নিতে পারবেন। এগুলোর সাইজ হবে 30 থেকে 38, 10 পিসের বান্ডিল হবে। শোরুমে যারা বিক্রয়ের জন্য ভালো মানের ডেনিম প্যান্ট খুঁজছেন তাদের জন্য এই ডেনিম প্যান্টগুলো আমরা ঈদ উপলক্ষে তৈরি করেছি, শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই তার্কিশ নিট ডেনিম ফেব্রিক্স, ভেতরে সাপোর্টিং ফেব্রিক্স দেওয়া আছে, 30 থেকে 38 সাইজ আছে। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে কিংফিশার ব্র্যান্ডের খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন। এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের সুপার লাইট ওয়াশের মধ্যে, এটা ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ। এগুলো কিন্তু প্রত্যেকটাই তার্কিশ নিট ডেনিম ফেব্রিক্স, ভেতরে সাপোর্টিং দেওয়া আছে এবং মোটা সুতার সুইং। হ্যাঁ, এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের ব্যাম্বু সুইং এর মধ্যে খুবই চমৎকার অ্যান্ড চুজি ওয়াশ ফেব্রিক্স হচ্ছে তার্কিশ নিট ডেনিম ফেব্রিক্স। একটু ঝটপট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন, খুচরা সেল করি না, খুচরার জন্য কেউ নক দিবেন না। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ, কিংফিশার ব্র্যান্ড। এরপরে দেখাচ্ছি কিংফিশার ব্র্যান্ডের মিড লাইট ওয়াশের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ। পাইকারিতে নিতে পারবেন। ঈদ উপলক্ষে যারা ভালো মানের ডেনিম প্যান্ট বিভিন্ন জায়গা থেকে খুঁজছেন, খুঁজেও ভালো মানের ডেনিম প্যান্ট খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই ডেনিম প্যান্টগুলো আমরা তৈরি করেছি, শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 1-এ হজরত শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে দুটা শোরুম রয়েছে। এছাড়াও বঙ্গবাজারের অপোজিট পাশে সিটি প্লাজা মার্কেটে শোরুম রয়েছে। এসব শোরুমে এসে সরাসরি এই ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিতে পারবেন। কিংফিশার ব্র্যান্ডের খুব চমৎকার চমৎকার অরিজিনাল কালেকশন রয়েছে। এটা হচ্ছে আমাদের স্টোর হাউস, এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ইনহাউস করে রেখেছি, দেখতেই পাচ্ছেন আমাদের স্টোর হাউসে। ঈদ উপলক্ষে যারা প্রচুর পরিমাণে কালেকশন করতে চাচ্ছেন তারা পাইকারিতে এই ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে কিন্তু 28, 30, 32 কোমরের ডেনিম প্যান্ট। ঈদ উপলক্ষে অনেকেই 28, 30, 32 কোমরের ডেনিম প্যান্ট খুঁজছেন, তাদের জন্য এগুলো আমরা তৈরি করেছি। 28, 30, 32, এগুলো কিন্তু সাইজ হবে 28, 30, 32, ছোটো কোমরের। এই রেশের ডেনিম প্যান্টটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। এছাড়াও আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন ওভার সাইজ, অর্থাৎ 34 থেকে 40। এখন আমার হাতে যেগুলো রয়েছে এগুলো কিন্তু ওভার সাইজ 34 থেকে 40। এটা হচ্ছে ডিওর ব্র্যান্ড ওভার সাইজ 34 থেকে 40। এটা হচ্ছে ব্ল্যাক কিংফিশার ব্র্যান্ড 34 থেকে 40।
এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ড, মিড লাইট ওয়াশের মধ্যে 34 থেকে 40। এগুলো রেশিও হবে 34 দুইটা, 40 দুইটা, 36 তিনটা, 38 তিনটা। শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। এটা আমেরিকান ইগল অ্যান্ড এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিওর ব্র্যান্ড। এই ডেনিম প্যান্টগুলো Fensi Elegants থেকে নিতে হবে। তাই আর দেরি না করে ঈদ উপলক্ষে যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের ট্রেন্ডি প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে চাচ্ছেন, চট জলদি ফেন্সি এলিগেন্সের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিন, অথবা আমাদের দেওয়া ডিসক্রিপশন নম্বরে যোগাযোগ করে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে সংগ্রহ করে নিন। ধন্যবাদ।